দর্শক বন্ধু, এই মুহূর্তে দেখছেন MS special news. আজ আমরা চোখ রাখব বাংলার 42টির আসনের মধ্যে কার ঝুলিতে কটি আসন যাবে। বাংলায় আসন কমছে বিজেপির, সামনে এলো এক্সিট পোল, কটি আসন পাবে, কি বলছে বিভিন্ন এক্সিট পোলে, বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। ভোট গ্রহণ শেষ হওয়ার পর বিভিন্ন টিভি চ্যানেল এক্সিট পোলের ফলাফল সম্প্রচার করছে। আগামী 4 জুন ভোটের ফল ঘোষণা করা হবে। বাংলায় বিজেপি 17, তৃণমূল 24। টিভি 9-এর বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী পশ্চিমবঙ্গে 42টির মধ্যে 17টি আসন পেতে পারে বিজেপি, তৃণমূল পেতে পারে 24টি আসন। কংগ্রেসের মাত্র একটি আসন ধরে রাখতে সমর্থ হবে। তবে বিধানসভার মতো শূন্য হাতে ফিরতে হতে পারে বামেদের। টিভি 9-এর বুথ ফেরত সমীক্ষা ছাড়া বাকিগুলো অবশ্যই বিজেপিকে এগিয়ে রাখছে। পশ্চিমবঙ্গের জন্য P mark exit poll projection হিসেবে বিজেপি 22টি আসন, টিএমসি 20টি আসন পেতে পারে। কংগ্রেস, সিপিএম বা অন্যান্য দলগুলি কোনো আসন নেই। মোট আসন সংখ্যা 42। ইন্ডিয়া ডি ডাইনামিক্সের অনুমান অনুসারে বিজেপি 21টি আসন পাবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। তৃণমূল কংগ্রেস 19টি আসন জিতবে বলে আশা করা হচ্ছে। অন্যান্যরা 2টি আসন পাবে। রিপাবলিক টিভি ম্যাট্রিজের এক্সিট পোল অনুযায়ী বিজেপি 21 থেকে 25 আসন এবং তৃণমূল কংগ্রেসের 16 থেকে 21 আসন পেতে পারে। এনডিটিভি ইন্ডিয়া জন কি বাত ভবিষ্যৎবাণী করেছে যে বিজেপি পশ্চিমবঙ্গে তার 2019 সালে পারফরম্যান্সকে ছাড়িয়ে যাবে, 21 বা তার বেশি লোকসভা আসন পাবে। পশ্চিমবঙ্গে তৃণমূলের চেয়ে বিজেপি এগিয়ে। ইন্ডিয়া নিউজ ডি ডাইনামিক্স বিজেপির জন্য 21 এবং তৃণমূলের জন্য 19 এবং রিপাবলিক ভারত ম্যাট্রিক্স বিজেপির আসন 21 থেকে 25 এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূলের 16 থেকে 20টি আসন। সি ভোটারের সমীক্ষা অনুযায়ী বাংলায় বিজেপি পেতে পারে 23 থেকে 27 আসন, তৃণমূল পেতে পারে 12 থেকে 17 আসন, বাম কংগ্রেস পেতে পারে 1 থেকে 3 আসন। জন কি বাত সংস্থার সমীক্ষা রিপোর্ট অনুযায়ী বিজেপি 21 থেকে 26 আসনে জয় হতে পারে, তৃণমূলের দখলে আসতে চলেছে 16 থেকে 18টি আসন। এ রাজ্যে তৃণমূল পেতে পারে 41.5% ভোট, 42.5% ভোট পেতে পারে বিজেপি, 13.2% বাম ও কংগ্রেস জোট এবং অন্যান্যরা 2.8%। এর আগে 2019 লোকসভা নির্বাচনে বিজেপি 18টি আসনে জয় হয়েছিল, এআইটিসি 22টি আসন জয় হয়, অন্যদিকে কংগ্রেস পিছিয়ে মাত্র 2 আসন পেয়েছিল। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল বিভিন্ন এক্সিট পোল। এই এক্সিট পোল রেজাল্টের সঙ্গে নাও মিলতে পারে, এটা একটা আভাস মাত্র।